আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা 32 ফিট বাই 40 ফিট জায়গায় একটা বাড়ির plan দেখব এবং এই বাড়িটি দুইটা ইউনিটে অবস্থিত। এই বাড়িটি কত টাকা খরচ এবং কোন কোন সুবিধা আছে এবং মাপগুলো কত, আমরা সবগুলো বের করব। তো আমরা প্রথমে 5 স্টোরের রেসিডেন্সিয়াল বিল্ডিং আমরা লিখতে পারি, এটা G+4 building. আমরা এই বিল্ডিংয়ের কস্ট বের করব। কস্ট আমরা বের করব। আগে আমরা এই বিল্ডিংটি কত ইউনিট এবং প্রতি ইউনিটে কত স্কোয়ার ফিট জায়গা নিয়ে এই বিল্ডিংটি অবস্থিত, আমরা এই বিষয়গুলো এখন জানব। তো প্রথমেই আমার এখানে first to fourth floor plan, অর্থাৎ এখানে দুই তলা থেকে পঞ্চম তলার যে plan, এই plan দেখানো হয়েছে। এবং আমরা জি, যেহেতু এটা জি প্লাস অর্থাৎ গ্রাউন্ড ফ্লোর আমাদের পার্কিং হবে, আমরা সেটা design দেখব। আমরা আগে এই ডিজাইনটা দেখি কোথায় কি আছে এবং রুমের মাপগুলো কত কত দেওয়া আছে। এখানে প্রতিটা ইউনিটে একই আছে, অর্থাৎ দুই ইউনিটে দেখতে পাচ্ছেন সমান সমান। এখানে বেডরুম একটা এবং এখানে বেডরুম একটা, অর্থাৎ একটা ইউনিটে দুইটা বেডরুম, কিচেন রুম, একটা টয়লেট, একটা অ্যাটাচড এবং একটা কমন। এবং এই বিশাল বড় জায়গা, এই জায়গাটা হচ্ছে ড্রয়িং প্লাস ডাইনিং। তো আমরা মাপগুলো দেব। আমরা যদি এটাকে বেডরুম অর্থাৎ মাস্টার বেডরুম ধরি, তাহলে মাস্টার বেডরুমের সাইজটা হবে 9 feet by 9 feet 6 inch by 12 feet, 9 feet 6 inch by 12 feet. এবং এখানে যে কমন টয়লেট মাস্টার বেডের তা হচ্ছে 5 ফিট 6 ইঞ্চি বাই 4 ফিট 0 ইঞ্চি, এটা হচ্ছে টয়লেট। এবং এখানে ড্রয়িং এবং ডাইনিংয়ের সাথে যে কক্ষটা অবস্থিত সেটা হচ্ছে কিচেন। এই কিচেনের মাপ হচ্ছে 5 ফিট 6 ইঞ্চি বাই 7 ফিট 7 ইঞ্চি আমরা পেয়ে গেলাম। এবার আসি আমরা আরেকটা আমাদের বেডরুম। এই বেডরুমের সাইজটা আমাদের লিখি আমরা 11 ফিট 6 ইঞ্চি বাই 12 ফিট 0 ইঞ্চি। এরপরে যে কমন টয়লেটটা, এই কমন টয়লেটটা আমরা লিখবো এখানে। এই মাপটা আমাদের 7 ফিট 7 ফিট 10 ইঞ্চি বাই 4 ফিট 6 ইঞ্চি। এবার আসি আমরা এই অংশটাতে, আমরা এখানে লিখব ড্রয়িং প্লাস ডাইনিং যে জায়গাটা বিশাল বড় জায়গা, এই জায়গায় আমরা পাবো 15 ফিট 5 ইঞ্চি বাই 9 ফিট 5 ইঞ্চি, আমরা এই ড্রয়িংটাও পাবো। এরপরে আমরা যে মাপটা দেব তা হচ্ছে আমাদের যে ইউনিটটি আছে একটা ইউনিট, এই ইউনিট যদি আমরা এদিক দিয়ে সমানভাবে ভাগ করি তাহলে আমাদের একটা ইউনিট পড়তেছে, কত? 600 40 স্কোয়ার ফিট। এবার আসি আমরা আমাদের এখানে সিঁড়ি, এই স্টেয়ার কেসটা মাপ কত, এগুলো আমরা বসাবো এখন। এটা আমাদের 7 ফিট 2 ইঞ্চি বাই 15 ফিট 4 ইঞ্চি। আমরা কিন্তু এই মাপগুলো বসাই নিলাম। এখন আমি অফ ক্যামেরাতে এই মাপগুলো বসাই দিচ্ছি। আমি মাপগুলো বসাই নিয়েছি। এখন আমরা জানবো আমাদের জানালা এবং দরজার মাপগুলো। আমরা এটা 5 ফিট 0 ইঞ্চি, এটা হচ্ছে আমাদের 2 ফিট 0 ইঞ্চি, আমাদের কিচেন রুমের হচ্ছে 4 ফিট 0 ইঞ্চি। এবং এই জায়গাটা যেহেতু ড্রয়িং প্লাস ডাইনিং, এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস দরকার ভেন্টিলেশনের জন্য। এই কারণে এখানে আমরা 5 ফিট 0 ইঞ্চি জানালা দিয়েছি। এখানে অনুরূপভাবে 2 ফিট 0 ইঞ্চি হাই উইন্ডো টয়লেটের। এরপরে আমরা এখানে আসি বেডরুমে 5 ফিট 0 ইঞ্চি এবং এখানে দুইটা হবে, দুইটা হচ্ছে 5 ফিট 0 ইঞ্চি আমরা মোটামুটি এখানে দিলাম। এখন আসি আমরা দরজা। আমরা এই দরজা জানি আমাদের হচ্ছে 2 ফিট 6 ইঞ্চি এবং এখানে 3 ফিট 4 ইঞ্চি, আবার এখানে আমরা 3 ফিট 0 ইঞ্চি কিচেন রুম। এরপরে টয়লেট হচ্ছে এখানে 2 ফিট 6 ইঞ্চি, আমরা এখানে 3 ফিট 4 ইঞ্চি দরজা দিয়েছি। তো আমরা দরজার মাপগুলো লেখা শেষ করলাম, জানালার মাপগুলো লেখা শেষ করলাম। অনুরূপভাবে আমি এই দিকেও বসাবো। আমাদের এখানে 5 ফিট 0 ইঞ্চি, 2 ফিট 6 ইঞ্চি, এখানে 4 ফিট 0 ইঞ্চি, এখানে 5 ফিট 0 ইঞ্চি, এখানে হচ্ছে 2 ফিট 6 ইঞ্চি, 5 ফিট 0 ইঞ্চি, আবার এখানে 5 ফিট 0 ইঞ্চি। এবার আসি আমি যে আমাদের এখানে first to fourth floor plan, এখানে আমাদের যে স্টেয়ার অর্থাৎ সিঁড়ির ঘরের যে জানালাটা হবে সেটা আমরা এখানে 3 ফিট 0 ইঞ্চি নিয়েছি। এই হলো আমাদের আমরা যে ট্রপিক্যাল ফ্লোর প্ল্যানগুলো পেলাম সেটার মাপযোগ আমরা সব দিয়ে দিলাম। এখন আমি আসবো যে আমাদের গ্রাউন্ড ফ্লোরে কি হবে, আমরা সেই মাপগুলো এবং জিনিসগুলো দেখব। আমরা চলে আসলাম। আমাদের কিন্তু এখানে আমরা ডানে হোক অথবা বামে হোক এখানে আমরা কি দেব, গেট দেব। আমরা লিখতে পারি যে গেট, এখান থেকে গেট হবে এবং আপনারা জানেন যে পুরোটা কি হবে পার্কিং, পুরোটা কি হবে পার্কিং।
পুরোটা পার্কিং হবে এবং চতুর্দিকে যে ওয়াল দেখতেছেন এই ওয়াল হবে বাউন্ডারি হিসাবে ব্যবহার করা হবে। আর এখানে যেহেতু এই সিঁড়িটার কথা বলে একটু বলি, আমাদের এখানে সিঁড়ি এই যে ট্রেড হচ্ছে 10 ইঞ্চি এবং রাইজার হচ্ছে 6 ইঞ্চি। এবার আসি আমি আমাদের যে কলমগুলো, আমি এখানে কলমগুলো মাপ দেব। আমাদের যে আউটসাইডে কলমগুলো আছে এটা হচ্ছে এক মাপের এবং মধ্যখানে যে কলামগুলো আছে তার মাপ আলাদা। আমরা মাপগুলো বসাই। কলাম সাইজ আমরা লিখি কলাম সাইজ আমাদের দুই ধরনের আছে। আমরা এটা 10 ইঞ্চি বা এটা হচ্ছে আমাদের 15 ইঞ্চি, আবার এটা হচ্ছে 10 ইঞ্চি বাই 15 ইঞ্চি, 10 ইঞ্চি বাই 15 ইঞ্চি, 10 ইঞ্চি বাই 15 ইঞ্চি, আবার এটা হচ্ছে 10 ইঞ্চি বাই হচ্ছে 15 ইঞ্চি, 10 ইঞ্চি বাই হচ্ছে 15 ইঞ্চি, 10 ইঞ্চি বাই 15 ইঞ্চি, এখানে অনুরূপভাবে 10 ইঞ্চি বাই হচ্ছে 15 ইঞ্চি, এখানে 10 ইঞ্চি বাই 15 ইঞ্চি, 10 ইঞ্চি বাই হচ্ছে 15 ইঞ্চি। আমরা কিন্তু আউটসাইডের যে কলামগুলো সেই মাপগুলো বসালাম। এবার আসি আমরা ইনার সাইড অর্থাৎ ভিতর সাইড। আমরা এখানে পাবো 10 ইঞ্চি বাই হচ্ছে 18 ইঞ্চি, অনুরূপভাবে এটা হচ্ছে 18 ইঞ্চি, এটা হচ্ছে 10 ইঞ্চি, 10 ইঞ্চি বাই 18 ইঞ্চি, 10 ইঞ্চি বাই 18 ইঞ্চি। এই গেল আমাদের কলামের মাপ। এবং এই ওয়ালগুলো আউটসাইডে যে ওয়ালগুলো দেখতেছেন এই ওয়ালগুলো কিন্তু 5 ইঞ্চি আমরা লিখতে পারি। ওয়াল থিকনেস লিখবো আমরা 5 ইঞ্চি। এবং এখানে যে প্রথম ল্যান্ডিং পর্যন্ত গেট বিমের উপরে যে গাঁথনিটা হবে সেটা হচ্ছে 10 ইঞ্চি গাঁথনি, এর উপরে যা আছে সব 5 ইঞ্চি গাঁথনি হবে। এখন আমরা আরেকবার বলি, আমাদের এই বিল্ডিংটা পাঁচতলা বিল্ডিং। এই পাঁচতলা বিল্ডিংয়ের দুইটা ইউনিটে এই বিল্ডিংটা ভাগ করা হয়েছে। প্রতি ইউনিটে 640 স্কোয়ার ফিট। এটা কমন স্পেস বলতে এখানে যেহেতু শুধু সিঁড়ি আছে, এই সিঁড়িটা সহ, অর্থাৎ এই সিঁড়িটা অর্ধেক এদিকে মাপ হবে, অর্ধেক এদিকে মাপ হবে, এইভাবে এই সিঁড়িটা ভাগ করা হয়েছে। প্রতিটা ইউনিটে 640 স্কোয়ার ফিট। এখন আমরা এই পাঁচতলা বিল্ডিং নির্মাণ করতে আমাদের কতটা খরচ হবে? আমাদের খরচ হতে পারে 1,50,00,000, 1,50,00,000 টাকা অ্যাপ্রক্স। অবশ্যই এটা অ্যাপ্রক্স হবে এই কারণে এই খরচগুলো বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হতে পারে, আপনাদের ম্যাটেরিয়ালস এবং জায়গা বিশেষে এই খরচ কম বেশি হবে। তো আজকের মতো আমি ভিডিও এখানে শেষ করব। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনায় আল্লাহ হাফেজ।